আসসালামু আলাইকুম। আমরা নেপালের যে সকল জায়গায় যাব সেটা শর্ট আকারে ছবি আকারে দেখিয়ে দিচ্ছি। আমরা ঢাকা বিমানবন্দর থেকে নেপালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের বিমান এখন নেপালের ত্রিভুবন এয়ারপোর্টে ল্যান্ড করছে। আমরা নেপালের বেশ কিছু জায়গায় ঘুরব, তার ভিতরে হিমালয়, চন্দ্রগিরি পাহাড়, ডেভিডস ফলস, পোখারা লেক, আরও বেশ কিছু উল্লেখযোগ্য জায়গায় যাব এবং বেশ কিছু পুরাতন মন্দির আছে পাহাড়ের উপরে, যেগুলো শত বছরের পূর্বে তৈরি হয়েছে এবং দৃষ্টিনন্দন। এবং পাহাড়গুলোর উপর থেকে নেপালের শহর বা লোকালয়গুলো অনেক সুন্দর লাগে, সেগুলো আমরা দেখব এবং আমরা কেবল কারে উঠব। সাথে থাকবেন সবাই। আমাদের বিমান এখন ত্রিভুবন এয়ারপোর্টে ল্যান্ড হলো এইমাত্র। আমাদের হোটেলে গেলে একটা অভ্যর্থনা দিল। দুপুরে লাঞ্চ শেষ করলাম আমরা কাঠমান্ডুতে। তার উপরে বাসে করে আমরা রওনা দিলাম। আমাদের ট্যুরিস্ট বাস এখন রওনা দিয়েছে পোখারার উদ্দেশ্যে। পাহাড়ি পথ বেয়ে আমাদের বাস আস্তে আস্তে চলাচল শুরু করলো। যেদিকে তাকায় সেদিকেই পাহাড় দেখা যায়। মনে হচ্ছে পাহাড় একে অপরের গায়ে গা লাগিয়ে শুয়ে আছে, এমন দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন চারিদিকে ঝাপসা দেখা যাচ্ছে, সবুজ সবুজ। আসলে সবগুলোই পাহাড়ের অন্তর্ভুক্ত, সবে এক একটা পাহাড় চূড়া। আমাদের যে রাস্তা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে বাস, এক পাশে পাহাড় রয়েছে এবং অন্য পাশে পাহাড়ে নদী বা খাদ অথবা কোথাও কোথাও হ্রদ রয়েছে, যেমন পানির স্রোত আছে। যতটা সুন্দর লাগছে ঠিক ততটাই ভয়ঙ্কর রূপ আকার ধারণ করেছে। যদি কখনো ইনকেস অ্যাক্সিডেন্ট হয় তাহলে বাঁচার সম্ভাবনা খুবই কম। আমাদের বাস আস্তে আস্তে চলতে থাকলো এবং পোখরা পর্যন্ত গেল। একবারও হর্ন দিয়েছে, তারপরে আর দ্বিতীয়বার আর হর্ন দিইনি আমার জানা মতো যতটুকু। খুব ডিসিপ্লিনভাবে গাড়ি চলাচল শুরু করলো। আমরা এখন এখানে একটু টি ব্রেকের জন্য গাড়ি দাঁড়িয়েছিল। পরের দিন সকালে আমরা সেই সারংকোটে গেলাম বরফের পাহাড় দেখতে। এই যে দেখতে পাচ্ছেন বরফের পাহাড়।
এবং এর সাথে আপনার সূর্য উদয় দেখব। পাহাড়ের চূড়া থেকে ভেদ করে বা পাশ দিয়ে সূর্যের কিরণ দেখা যাবে, সেজন্য আমরা এখানে এসেছি। একটু খানিকের ভিতরে আমরা সেই চূড়া দেখতে পারবো। এই সাদা দেখেন, সাদা বরফ পড়ে আছে, সূর্যের কিরণ লেগে গোলাপি আকার ধারণ করেছে, যা দেখতে খুবই আসলে দৃষ্টিনন্দন দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা এখন সূর্য উদয় দেখব। পাহাড়ের চূড়ার পাশ দিয়ে সূর্যের কিরণ দেখো, সেই কাঙ্ক্ষিত সূর্য উদয় আমরা দেখতে পাচ্ছি। মনে হলো যে বাল্ব অন করেছে। খুবই সুন্দর এবং চোখ চোখ দিয়ে তাকানো যাচ্ছে না এমন। আমরা ডেভিড ফলসে গেলাম। এখানে ডেভিডস নাম করে একজন মারা গিয়েছিল, যে কারণে ডেভিড ফলস নামকরণ করা হয়েছে। পাহাড়ের পানি এসে এই গুহার ভিতরে পড়ে এবং এই গুহার পানিটা আসলে নিচে দিয়ে কোথায় যায় আসলে আমরা দেখতে পেলাম না। এর পাশে রয়েছে ওয়েব অথবা একটা গুহা। আমরা সবাই প্রায় চারশো থেকে পাঁচশো ফিট নিচেই এই গুহাটা অবস্থিত। আমরা সবাই আসলাম, কেউ কেউ আসতে পেরেছে, কেউ কেউ পারে নাই, যাদের হার্টের সমস্যা। এবং এর ভিতরে একটা প্রাচীনতম মন্দির আমরা দেখতে পেলাম, সম্ভবত এটা শিবের মন্দির হবে। অনেকেই পুজো দিচ্ছে দেখলাম। এখন আমরা এই গুহা থেকে বের হব। বের হতে অনেক কষ্ট হচ্ছে। আন্ডার কনস্ট্রাকশন চল চলতেছে, কনস্ট্রাকশনের কাজও চলতেছে। এখন আমরা ফেওয়া লেকের উদ্দেশ্যে একটা বোট নিয়েছি এবং ফেওয়া লেকের একটা যা ইয়ে করছি, জার্নি বাই বোট। এর মাঝখানে একটা মন্দির আছে এবং ওখানে অনেক মাছ দেখা যায় এবং কিছু পাখি দেখা যায়, খুব সুন্দর। চারিপাশে আপনারা দেখতে পাচ্ছেন, চারিপাশে পাহাড় রয়েছে আর মাঝখানে ফেওয়া লেকটা এবং পানিটা প্রচুর পরিমাণে সবুজ এবং ক্লিন, ফ্রেশ, পরিষ্কার দেখা যায়।
मंदिर के बाद उधर उधर जाएगा नहीं, हमारा ये मंदिर तक ही है। मंदिर जाके पाँच दस मिनट उधर और जाके देखेंगे।
মনে হচ্ছে যে মাছ প্রায় দশ ফিট নিচেই মাছ চলাচল করছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমরা মন্দিরের কাছে এসে পৌঁছেছি। এখন আমরা যাব কেবল কারে উঠবো, উঠে আমরা চন্দ্রগিরি পাহাড়ে উদ্দেশ্যে পাহাড় দেখতে দেখতে চন্দ্রগিরি পাহাড়ের চূড়ায় যাব। ওখানে একটা পিকনিক স্পট আছে, মিনি পিকনিক স্পট বলা চলে। এবং ওখানে প্রায় একশো একশোর বেশি বয়সের বা পুরাতন একটা মন্দির আছে, যেটা দেখতে খুবই সুন্দর। প্রায় ছয় হাজার ফিট উঁচু এটা অবস্থিত। এবং আমরা যাচ্ছি কেবল কারে ওঠার সময় বৃষ্টি পড়া শুরু হলো দেখলাম।
এই এদিকে লক্ষ্য করেন সবাইকে সবাই ভালো করে করেন, ভিডিও করেন।
আসলে এটা প্রায় মেঘের কাছাকাছি, যে কারণে বৃষ্টি প্রায়ই হয় বড় বড় পাহাড়ের।
এই ব্রাদার।
আমরা ওখানে যে যখন ল্যান্ড করলাম তখনই বৃষ্টি শুরু হলো মুষলধারে। বেশিক্ষণ থাকলো না, মানে মেঘের ইটা যখন চলে গেল, আবহাওয়াটা চলে গেল, তখন আবার বৃষ্টি চলে গেল। দেখতে পাচ্ছেন সবুজ পাহাড়, এই যে সেই প্রাচীনতম মন্দিরটা দেখতে পাচ্ছেন চন্দ্রগিরি পাহাড়ে। সবাই ঘোরাঘুরি করছে, এর চারিপাশে পাহাড় দেখা যাচ্ছে, একাধিক পাহাড়, মনে হচ্ছে গায়ের সাথে গায়ে মিশে আছে। এটা সেই মন্দির। এই কেবল কারে আমরা আসলাম। অনেকেই মজা করছে। আসলে আমরা সহ যাত্রী যারা গিয়েছি তারা ম্যাক্সিমাম মুসলমান। অনেকে যে ঘন্টা বাজাচ্ছে, কিছু হিন্দু সম্প্রদায় ছিল এর ভিতরে। এখান থেকে শহরটা দেখতে আসলে খুবই সুন্দর এবং এক নজরে দেখা যায় যে শহরটা কেমন এবং সব কিছু কেমন কেমন ছোট ছোট দেখা যাচ্ছে। বিল্ডিং বা মার্কেট সবই মনে হচ্ছে মেজর বক্স সাজিয়ে রেখা রেখেছে সেভাবে। এবার আমরা কাঠমান্ডু এসে একটা বৌদ্ধ মন্দিরে আসলাম। বৌদ্ধ মন্দিরে এটা অনেক পুরাতন, প্রায় পাঁচশো বছরের কাছাকাছি। এবং ধর্মযাজক বা পণ্ডিতরা এই মন্দির ঘিরে শুয়ে শুয়ে প্রার্থনা করছে, যে দেখতে পাচ্ছেন। এমন প্রার্থনা আমি এই ফার্স্ট দেখলাম। আমাদের রাত হয়ে গেছে, আমরা এখন কাঠমান্ডুতে হোটেলের উদ্দেশ্যে রওনা দিব।
আপনাদের সামান্য অবস্থান আছে যারা থাকবেন। যথাসম্ভব নিরাপদে থাকার অনুরোধ জানাচ্ছি, ধন্যবাদ।
পরের দিন সকালে আমরা Kathmandu Tribhuban airport থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম।
Ladies and gentlemen, for your personal safety and comfort, may suggest you keeping your seatbelts throughout the flight. As an unexpected turbulence may arise at any time during the flight.
এবং এই দিন কাঠমান্ডুতে প্রচুর মেঘ দেখা যাচ্ছিল।
Thank you.
আমাদের প্লেন ফ্লাই করার পরে আমরা দেখতে পেলাম যে মেঘ ভেদ করে উপরের দিকে উঠছে এবং মেঘগুলো মনে হচ্ছে যে তুলো উঠতেছে। দেখতে পাচ্ছেন পাশে, সম্পূর্ণ ওঠানো সম্ভব হয়নি যেহেতু এটা প্লেনের পাশ দিয়ে জানলা দিয়ে তোলা ছিল। এই যে নীল আকাশ, মেঘের উপরে যে নীল আকাশ সেটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর নীল আকাশ। আকাশে যে কালারটা আমরা সাধারণত নিচে থেকে দেখতে পারি না, এবং মেঘের উপর থেকে আসলে এটা দেখা যায় যে আকাশটা ফুলই নীল। এবং দেখতে পাচ্ছেন সুন্দর একটা মেঘ মনে হচ্ছে উড়ে যাচ্ছে, এক মেঘ ভেদ করে আর এক মেঘ আসতেছে, এরকম আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের প্লেনের মনে হচ্ছে যে ডানা বা পাখনা যেটাই বলেন, এটা দেখা যাচ্ছে যে ভিজা ভিজা মনে হয়, মেঘের মেঘের ভিতর দিয়ে আসার কারণে এটা এমন হবে আমরা ধারণা করছি। মনে হচ্ছে যে পাখনাটা ভিজা লাগছে এই কারণে।
আমরা এখন ঢাকার উদ্দেশ্যে প্রায় ঘন্টা দেড়েক, এক ঘন্টা বিশ মিনিট সময় লাগলো ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে।
হ্যাঁ, অবশ্যই।
আমরা এখন বাংলাদেশে ঢাকাতে চলে এসেছি। এখন আমরা ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের প্লেন ল্যান্ড করার জন্য আস্তে আস্তে নিচে নামছে। দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো আমরা দেখতে পাচ্ছি, যে নদী, নদীও দেখা যাচ্ছে। এক এক নজরেই দেখা যাচ্ছে যে নদীগুলো কেমন। আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের প্ল্যান বাংলাদেশ বিমান এখন ল্যান্ড করার পথে রয়েছে। যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভলিউম একটু বাড়িয়ে নেবেন, যদিও প্রফেশনাল করা হয়নি। পরবর্তীতে আমরা চেষ্টা করব যে ভালোভাবে ভিডিও করার জন্য। সবাইকে ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আমাদের বিমান এখন ল্যান্ড করল।